আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সুন্দর একটি টোপ তৈরি করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে কিন্তু একটা সুন্দর ভিডিও দিয়েছি, যেখানে আমি ফাইবার, ছিপ, আবার মেডিসিন, বড়শি সবগুলা দেখাইছি এবং দামও বলে দিছি। আমার যে ছোট দোকান আছে সেটা আপনাদেরকে দেখাইছি। চাইলে আপনারা ওই ভিডিওটি দেখে আসতে পারেন, আমার এই চ্যানেলে আছে। তো বন্ধুরা চলুন আজকে টোপের ব্যাপার নিয়ে কথা বলা যাক। তো বন্ধুরা দেখুন, আমি কিছু আইটেম নিছি, আজকে নতুন একটি টোপ তৈরি করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এই টোপ দিয়ে আপনারা কি মাছ ধরতে পারবেন, কি মাছ শিকার করতে পারবেন? তো বন্ধুরা, এই টোপ দিয়ে আপনারা মুগল মাছ শিকার করতে পারবেন। মুগল মাছ এবং কেউ মিরকা মাছও বলে। তো মিরকা মাছও এই টোপ দিয়ে খুব সহজেই শিকার করতে পারবেন আপনারা। আর এই টোপটি খুব ভালো টোপ। তো বন্ধুরা, এখানে আমি কি কি নিয়েছি সব আপনাদের দেখাবো একটা একটা করে। তো প্রথমে আমি যে জিনিসটা দেখাবো, এই যে দেখুন, এই যে একটা তেল। এটা আপনার যে কোনো কসমেটিকের দোকানে কিনতে পারবেন। এটা সেভেন অয়েল তেল, ঠিক আছে, কিন্তু এটা কাজু বাদামের তেল। এটা পুরাই একবারে কাজু বাদামের যে সেন্ট, মানে বাদামের যে সেন্টটা, এই সেন্টটা এই তেলের ভিতরে পাবেন। তো আমি এই তেলটা কিনে নিয়ে আসছি। এই তেলটি খুবই ভালো একটি তেল, আপনারা চাইলে এই তেলটি কিনে নিয়ে আসতে পারেন। এটা অনেক মাছ ধরার জন্য এই তেলটি ব্যবহার করা যায়। এটা কাজু বাদামের খুবই ভালো একটি সেন্ট। আর আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, কি কি ভিডিও বানালো না বানালো সেটা আমার দেখে লাভ নাই। আমি আপনাদের যে বুদ্ধি দিব, যে মানে টোপ তৈরি করে দেখাবো, এগুলো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আল্লাহর রহমতে কাজ করবে। দেখুন, অনেকে বলে আপনার ইয়ে দিতে, মানে ওই যে মধু আছে না, অনেকে বলে মধু দিলে কাজ করে, এটা মিষ্টি সুরো দিলে কাজ করে। আসলে বন্ধুরা, এগুলো আপনার কোনো সেন্টই নাই, কিন্তু এগুলো এক ধরনের হয়তো আঠা হবে, আপনার টোপটা আঠা করার জন্য এগুলো ভালো কাজ করবে, তবে এগুলোর কিন্তু কোনো সেন্ট নাই। আপনি যে মেডিসিন বানান, যে টোপই বানান, যেটার ভিতর যে কোনো মেডিসিন ব্যবহার করেন বা না করেন, সেটার সেন্ট থাকতে হবে এবং গন্ধ থাকতে হবে, না ছাড়া ওটা দিয়ে কোনো কামই আপনারা করতে পারবেন না, ওই টোপের কোনো কামই হবে না। তো অবশ্যই যে জিনিসটাই আপনারা ব্যবহার করেন ওই জিনিসটার সেন্ট থাকতে হবে, কারণ মাছ কিন্তু যেখানে থাকুক সেন্টেই মাছ চলে আসে। আপনি যে আপনি শুধু একটা ময়দা দিয়ে বানাইলেন, মিষ্টি সুরা দিয়ে বানালেন, দিলেন, কাজ হলো না, এরকম না। আপনাকে অবশ্যই সেন্টের কিছু ব্যবহার করতে হবে, তাহলে আপনার টোপ খুব দ্রুত কাজ করবে এবং মাছ শিকার করে আপনারা খুব শান্তি পাবেন। তো চলুন দেখাই দিই আজকের টোপটি তৈরি করে। তো বন্ধুরা, আজকের টোপটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে বিরিয়ানির চাউল ভাজি করে ওটা গুঁড়ো করে নিয়েছি, কারণ এটা সেন্ট খুবই ভালো। তো আপনি চাইলে এটাও করে নিতে পারেন। এটা বিরিয়ানির চাউল বাসায় ভেজে গুঁড়ো করে নেবেন। তো আমি বিরিয়ানির চাউল এই যে গুঁড়ো করে নিয়েছি, দেখুন। আমার তো আছেই গুঁড়ো করা, আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন। তো আমি এটা আমি নিয়ে নিব। তো বন্ধুরা এই যে দেখুন, তারপরে এটা নেওয়ার পরে আমি দেখুন আরেকটা জিনিস নিয়েছি, ঘি। আপনার ঘিটা ব্যবহার করতে পারেন, কারণ ঘির কিন্তু অনেক সেন্ট। আমি যে কথাগুলো বলবো এটা মানে আপনাদের ভালোর জন্য বলবো এবং আপনাদের সঠিক যেটা আমি সেটাই বলবো। তো আপনারা ঘি ব্যবহার করতে পারেন, কারণ ঘির অনেক সেন্ট। তো বেশি পরিমাণ ঘি আপনাকে দিতে হবে না, অল্প একটু দিয়ে দিলে হবে, কারণ ঘির কিন্তু অনেক সেন্ট, আপনারা হয়তো জানেন। এই যে আমি অল্প পরিমাণ ঘি দিয়ে দিব, বেশি দিব না। তো আমি ঘি দিয়ে দিছি। তো দেখুন আমি ঘি একটু দিলাম। তারপরে এখানে আমি সেই বাদামের তেলটা ব্যবহার করব। তো অবশ্যই মোগল মাছ এবং মিরকা মাছ ধরার জন্য বাদামের তেল আপনি ব্যবহার করতে পারেন, খুবই ভালো আর খুব ভালো কাজ করবে। তো আমি এখানে কিছু পরিমাণ তেল দিয়ে দিব, বেশি দিতে হবে না, কারণ এই তেলের অনেক গন্ধ। তো বন্ধুরা আমি কিছু বাদামের তেল দিয়ে দিলাম। তো এখানে আর কিচ্ছু দিতে হবে না আপনাদের, শুধু এটা মিক্সার করবেন হালকা পানি দিয়ে। যতক্ষণ আপনাদের টোপ না হয় ততক্ষণ আপনারা পানি দিয়ে এবং সুন্দর টোপ করবেন। তারপরে এই যে পিঁপড়ার ডিমও আছে, আমি দেখাবো পিঁপড়ার ডিম আপনারা মোগল মাছ আর মিরকা মাছ শিকার করার জন্য কিভাবে ব্যবহার করবেন। তো আমি এখানে হালকা পানি দিয়ে দিব। বন্ধুরা অনেক সুন্দর স্যান্ড বের হয়েছে, আমি কিভাবে যে আপনাদেরকে বোঝাই, মানে এক তো মনে করেন বাদামের একটা তেল দিছি, খুবই ভালো একটি স্যান্ট এই তেলটিতে, আবার ঘিও দিয়েছি, খুব সুন্দর স্যান্ড বের হয়েছে। আবার বিরনির চাউল তো এমনিতেই গন্ধ আপনারা হয়তো জানেন। তো আমার এখানে পানি দিতে হবে। বন্ধুরা এত সুন্দর স্যান্ড বের হয়েছে কি বলবো, মানে মনে হচ্ছে নিজেই খাইয়ে এরকম অবস্থা। আসলে এরকম স্যান্ড যদি না বের হয় আপনারা মাছ ধরে কিন্তু শান্তি পাবেন না। অবশ্যই অবশ্যই আপনার টোপ দিয়ে অনেক স্যান্ড বের হইতে হবে। এই যে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা আমি কিন্তু এখানে বেশি কিছু নিই নাই, অল্প কিছু নিয়েছি, কিন্তু খুবই কার্যকারিতা টোপ এটা। এটা দিয়ে আপনারা খুব সহজেই মোগল মাছ মিরকা মাছ খুব সহজেই এটা দিয়ে শিকার করতে পারবেন। খুব ভালো একটি টোপ। তো আপনাদের সামনে কিন্তু আমি তৈরি করে প্রত্যেকটা জিনিস দেখাই, আমি কিন্তু ফাঁকি থেকে তৈরি করে নিয়ে আসি না। তো এটা কিন্তু খুব ভালো, আপনারা চাইলে বাসায় বানাতে পারেন। এই যে দেখুন, দেখুন টোপটি কত সুন্দর, কত সুন্দর হয়ে গেছে দেখছেন। হালকা যদি নরম হয় হালকা একটু ময়দা দিয়ে দিতে পারেন, যেরকম আমারটা একটু নরম হয়েছে, আমি একটু আর ময়দা দিয়ে দিব। বিরিয়ানির চাউলের যে ইয়েটা সেটা হালকা দিয়ে দিব আমি। তো আপনারা ভেবে চিন্তে পানি দিবেন, অল্প অল্প করে পানি দিবেন। আর যদিও নরম হয়ে যায় কোনো সমস্যা নাই, আপনারা আবার ময়দা থাকুক যেটা থাকুক হালকা দিয়ে দিলেই হবে।
তো বন্ধুরা দেখুন, অলরেডি কিন্তু আমি টোপটি তৈরি করে ফেলছি। দেখুন, এই দেখুন কত সুন্দর টোপ তৈরি হয়ে গেছে বন্ধুরা। দেখুন কালারটা একবারে ফিট সাদা, কারণ মঙ্গল মাছ মিরকা মাছ সাদা পছন্দ করে বেশি। তো আপনি আপনাদের দেখাচ্ছি আমি কত সুন্দরভাবে তৈরি করলাম টোপটি। দেখুন, আপনারা চাইলে বাসায় খুব সহজে তৈরি করতে পারেন। আর যদি আপনার যদি এই তেলটি যদি আপনারা নাই কিনতে পারেন তাহলে আপনার নারকেলের তেল আছে, সেটাও ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। তো অবশ্যই বাদামের তেলটা হলে ভালো হয়, আমি যেটা সঠিক সেটাই আপনাদেরকে কিন্তু বলে দিই। তো অবশ্যই বাদামের তেল হলে খুব ভালো হয়। তো বন্ধুরা দেখুন, এই যে আমি কিন্তু অলরেডি তৈরি করে ফেলছি টোপটা। তো এখন এই টোপটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে আপনারা মানে নদী হোক, খালে হোক, বিলে হোক কিভাবে ফেলবেন। তো অবশ্যই যখন বড়শিতে আপনারা টোপতে এরকম গোল করে নেবেন, মানে বড়শিতে গাঁথার জন্য, তো অবশ্যই পিঁপড়ার ডিম শুধু হালকা করে এভাবে এই যে এরকম করে নেবেন। এই যে আপনাকে পিঁপড়ার ডিম বেশি মিশাইতে হবে না। তো দেখুন বন্ধুরা, এরকম করে সুন্দর করে আপনারা এই যে এভাবে আপনারা সুন্দর করে দিয়ে শুধু বড়শিতে গাঁথবেন। এক ছিপে দুইটা বড়শি দিতে পারেন, তিনটাও দিতে পারেন, একটাও দিতে পারেন, আপনার ইচ্ছা। তো এরকমভাবে পিঁপড়ার ডিম আর ডায়ের ডিম কি সুন্দর করে আপনারা গায়ে ভরায় নেবেন, হালকা করে নিয়ে আপনারা বড়শিতে গাঁথার পরে ফেলে দিবেন। তো আশা করি যদি মঙ্গল মাছ মিরকা মাছ থাকে হান্ড্রেড পারসেন্ট এই টোপে ধরবে, কারণ আমি সঠিক যেটা সেটাই আপনাদের দেখাই। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর লাইক করলে পারা কিন্তু আমার ভিডিও করার আগ্রহটা বাড়ে, অবশ্যই লাইক করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলে আগে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর ভিডিও শেয়ার করে দিবেন বন্ধুরা। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।